প্রায় 7.5 বছর জেল হেফাজতে থাকার পরে অবশেষে জামিন পেলেন জলপাইগুড়ির শিশু কাণ্ডের মূল অভিযুক্ত চন্দনা চক্রবর্তী। সোমবার কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ির সার্কিট বেঞ্চের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার ডিভিশন বেঞ্চ তার জামিনের আবেদন মঞ্জুর হয়েছে বলে জানালেন অভিযুক্তের পক্ষের আইনজীবী সৌরভ গঙ্গোপাধ্যায়। জানা গিয়েছে, টাকার বিনিময়ে বেআইনিভাবে হোমের শিশুদের এক প্রকার বিক্রি করার অভিযোগ উঠেছিল চন্দনা চক্রবর্তীর বিরুদ্ধে। জামিন অযোগ্য মোট 3টি মামলা হয়েছিল চন্দনার বিরুদ্ধে। গত বছর জুন মাসে একটি মামলা জামিন হয়েছিল। আজ সোমবার সার্কিট বেঞ্চ থেকে মূল মামলার জামিন হলেও আগামীকাল জেলা আদালতে আরো একটি মামলার শুনানি রয়েছে বলে সূত্রের খবর। 2016 সালের শেষের দিকের ঘটনা। জলপাইগুড়ি চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অভিযোগ ছিল, 17টি শিশুকে অবৈধভাবে দত্তক দেওয়া হয়েছে সেন্ট্রাল অ্যাডপশন রিসোর্স অনুমোদিত জলপাইগুড়ির নর্থ বেঙ্গল পিপলস ডেভেলপমেন্ট সেন্টারের অধীনে থাকা জলপাইগুড়ি স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সির বিমলা শিশুগৃহ থেকে। এই অভিযোগ পাওয়ার পরে 2017 সালের জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে তদন্ত শুরু করে সিআইডি। ওই বছরই ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার হয় জলপাইগুড়ির নর্থ বেঙ্গল পিপলস ডেভেলপমেন্ট সেন্টারের চেয়ারপারসন চন্দনা চক্রবর্তী এবং বিমলা শিশুগৃহের অ্যাডপশন অফিসার সোনালী মণ্ডল।
চন্দনা চক্রবর্তী 2017 থেকে ভেতরে ছিলেন। তা সুপ্রিম কোর্ট একটা ডাইরেকশন দিয়েছিল, সেখানে বলেছিল 6 মাসের মধ্যে মামলাটা শেষ করতে হবে। এটা বলেছিলেন হচ্ছে ফ্রম 3/11/2023, 6 মাসের মধ্যে মামলা শেষ করতে হবে এবং কোনো রকম এক্সটেনশন দেওয়া যাবে না। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখলাম যে লোয়ার কোর্টে, ট্রায়াল কোর্টে মামলাটা চলতে থাকলো 6 মাস হয়ে যাওয়ার পরেও। তা আমরা যখন বেল ফাইল করলাম এখানে, তো কোর্ট জানতে চাইলেন যে স্ট্যাটাসটা কী আছে, সিআইডি স্ট্যাটাস জমা দিল। কোর্ট দেখলেন যে 6 মাসের মধ্যে সাক্ষী শেষ হয়নি, সুপ্রিম কোর্টের ডাইরেকশন থাকা সত্ত্বেও, এই জন্য চন্দনা চক্রবর্তী বেল দিয়ে দিলেন।
আজকে বেল গ্রান্টেড হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ স্যার। আপনার কোন দায়িত্বে ছিলেন এবং কী কী আপনি?
চন্দনা চক্রবর্তীর হয়ে আমি মামলাটা মুভ করি আমার জুনিয়রদের সাথে।
ঠিক আছে।